يا من صليت بكل الأنبياء.
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম।
يا من في قلبك رحمة للناس، يا من ألفت قلوب
জুম্মা মুবারক। চা খাইতে খাইতে চলে আসলাম নামাজ পড়তে। তো যে মসজিদে আজকে নামাজ পড়তে আইছি সেই মসজিদের ভিডিওটা দেখাবো।
يا حبيبي يا شافعي يا رسول الله، بأمي وأبي فديتك سيدي، صلاة
তো চলুন। আমি খাচ্ছি গুড় চা। গুড় চা খুব টেস্টি, খুবই ভালো লাগছে গুড় চা।
ঈমান একজন মুসলমানের জন্য সব থেকে বড় সম্পদ। একজন মুসলমানের আল্লাহ তাআলার দেওয়া সব থেকে বড় নিয়ামত হচ্ছে তার ঈমান। একজন মুসলমান তার সব কিছুকে বিসর্জন দিতে রাজি, তবুও তার ঈমানকে বিক্রি করতে রাজি নয়। আমার কোনো ভাই চাকরি করতে গেছে, তার মুখে দাড়ি রয়েছে, আর তাকে শর্ত দেওয়া হলো যে আপনি দাড়ি কাটলে আপনাকে চাকরি দেওয়া হবে।
এই হলো মসজিদ পাশেই।
তখন ওই ভাই তার ওই চাকরির কাগজকে রেখে আসার নাম হচ্ছে ঈমান। সে চাকরি না করে ফেরত আসার নাম হচ্ছে তার ঈমান। This is ঈমান। আমার কোনো বোন পরীক্ষা দিতে গেছে আর তার মুখে নেকাব, তাকে বলা হলো যে তুমি নেকাব খুলে পরীক্ষা দাও, তোমার পর্দার বিধান, তোমার উপর যে ফরজ রয়েছে সেই ফরজকে ত্যাগ করে তুমি পরীক্ষা দাও।
এই হলো মসজিদ, ভিতরে প্রবেশ করেছি।
আমার বোন তার ঈমান জাগ্রত হওয়ার কারণে সেই পরীক্ষার কাগজকে ফেলে আসার নাম হচ্ছে তার ঈমান। আর এই ধরনের ঈমানের ধার, এই ধরনের ঈমানের শক্তি সবার মধ্যে থাকে না ভাইরা, বন্ধুরা, এই ধরনের ঈমানের শক্তি সবার মধ্যে থাকে না। আল্লাহ তাআলা যার ভিতরে ঈমান দিয়েছে, যে ঈমানের কদর করতে জানে, যে ঈমানের কদর বুঝে, সে এই ঈমানকে ধরে রাখে। সে আল্লাহ তাআলার এই নিয়ামতের কদর করতে বুঝে, সে আল্লাহ তাআলার এই নিয়ামতের কদর জানে। সুতরাং একজন মুসলমান তার জীবনের সব কিছুকে বিসর্জন দিতে রাজি, তার ঘর, পরিবার, সংসার, তার সন্তান, তার সম্পদ সব কিছুকে বিসর্জন দিতে রাজি আছে, তবুও তার ঈমানকে সে বিসর্জন দিতে রাজি নয়। হ্যাঁ, তোমার ধারণা হতে পারে যে মুসলমান দুনিয়ার মধ্যে এত